নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এবার রেশনে 1000 টাকা করে দিচ্ছে দুর্গাপূজার উপহার হিসাবে। তো কবে থেকে এই টাকা দেবে আর কতদিন দেওয়া হবে আর কারা কারা পাবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপডেট দেব। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে যদি AAY, PHH, SPHH, RKSY 1 বা RKSY 2 যেই কার্ডই থাকুক না কেন আপনি পাবেন কিনা এই টাকা সেটা জানতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে দুর্গাপূজা উপলক্ষে ration card এ এবার 1000 টাকা করে দেওয়া হবে। কারা পাবেন এই সমস্ত সুবিধাগুলি অবশ্যই জেনে নিন। তো ইতিমধ্যেই সমস্ত ration card গ্রাহক সেপ্টেম্বর মাসের বিনামূল্যের যে ration সামগ্রী সেটা কিন্তু পেয়েছেন। এবার বিশেষ ration card গ্রাহকদের রেশনের সাথে নগদ টাকা দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে পুজোর মাসে এবার বাড়তি সুবিধা পেতে চলেছেন। তো সংশ্লিষ্ট গ্রাহকেরা এবার নগদ টাকা কিন্তু পাবেন, কিন্তু সকলে পাবেন না। অনেক সংবাদ মাধ্যমে তাদের প্রতিবেদনে কিন্তু এটা উল্লেখ করছে না যে এই টাকা কারা পাবেন। তাই কারা এই টাকা পাবে বা কারা এই সুবিধা পাবেন সেটা কিন্তু বিস্তারিত এবার আমরা জানাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো ভারত সরকার 2025 সালে ration card ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এনেছে, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক একটা প্রভাব ফেলবে। এই নতুন নিয়মের আওতায় বিশেষ শ্রেণীর যে ration কার্ডধারী পরিবার প্রতি মাসে 1000 টাকার আর্থিক সুবিধা পাবেন। তো এই উদ্যোগটি নেওয়ার পরে কিন্তু পরিবারগুলি অনেকটাই আর্থিক সুরক্ষা এবং সচ্ছলতা পাবে এবং এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ সরকারের। তো এই নগদ টাকার সুবিধা খাদ্য ভর্তুকির বাইরেও পরিবারের বিভিন্ন প্রয়োজন মেটাতে সহায়ক হবে। সরকারের এই পদক্ষেপ ডিজিটাল ব্যাংকিং এবং আধারযুক্ত সিস্টেমের মাধ্যমে আরও স্বচ্ছভাবে হবে। তো ration card ব্যবস্থা সম্পর্কে যে ধারণা, সেখানে বলা হচ্ছে যে ration card ভারতের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা জানেন ration কার্ডে কিন্তু দারিদ্র্যসীমার নিচে বা উপরে থাকা মানুষদেরকে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য দেওয়া হয়। তো দরিদ্রসীমার নিচে থাকা পরিবার এবং ওপরের পরিবারগুলো কিন্তু বিভিন্ন রকম যে ration সামগ্রী সেটা কিন্তু পায়। তো এখানে যেটা বলা হচ্ছে যে দারিদ্র্যসীমার নিচের পরিবার, ওপরের পরিবার এবং অন্ত্যোদয় অন্ন যোজনার বিশেষ শ্রেণীর কার্ড সময়ের সাথে সাথে এই ব্যবস্থা ডিজিটাল হয়েছে এবং স্বচ্ছতা দক্ষতা বৃদ্ধি পেয়েছে এবং মোবাইল অ্যাক্সেসে কিন্তু আরও সুবিধা হয়েছে। তবে আমাদের মূলত যে বিষয়টা সেটা হচ্ছে প্রতি মাসে যে 1000 টাকা করে পাবে বা দুর্গাপুজোর আগে কারা পাবে এই টাকা, সেই বিষয়ে এবার আমরা জানবো। তো ration কার্ডের সাথে প্রতি মাসে এই টাকা নগদ কিন্তু সকলে পাবেন না। এই সুবিধা কেবলমাত্র নিম্ন আয়ের গ্রাহকরাই কিন্তু পাবে, যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড রয়েছে তারাই, অর্থাৎ AAY যাদের কার্ড রয়েছে তারা কিন্তু মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। আর এই অর্থ সরাসরি তাদের আধার সংযুক্ত যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে জমা পড়বে। আর সেই টাকাগুলো অর্থ, শিক্ষা বা আপনার চিকিৎসার কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এই নগদ সুবিধার জন্য আলাদাভাবে আবেদনের প্রয়োজন নেই, এটা স্বয়ংক্রিয়ভাবে কিন্তু প্রতি মাসের প্রথম সপ্তাহে বিতরণ করা হবে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। তো কিভাবে এই টাকাটা পাবেন না, এই আর্থিক সুবিধা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখানে কিন্তু আর আপনাকে কোনো কাজ করতে হবে না, প্রতি মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকার সরাসরি সরকার পাঠিয়ে দেবে। তো এবার নতুন একটা হেল্পলাইনও কিন্তু চালু হবে, যেখানে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন যদি টাকা না আসে। তো মূল্যস্ফীতি আর জীবন ধারণের যে আর্থিক একটা চাপ পড়ছে, তো তার জন্যই এবার এই একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আসা হয়েছে, নতুন পদক্ষেপ নিয়ে আসা হয়েছে, যেখানে 1000 টাকা করে এবার প্রতি মাসে মাসে কিন্তু দেওয়া হবে যাদের AAY card রয়েছে তাদের। আর সাধারণ ration card যারা আছে তারা কিন্তু এই টাকাটা পাবে না, তারা যেমন রেশনের সামগ্রী পাচ্ছেন বিনামূল্যে তেমনই পাবেন। তো এটুকুই আপডেট ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।